হ্যালো গাইস, আমি খুশি। আজকে নিয়ে এসেছি কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমরা ফ্যামিলির সবাই মিলে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ভূতনাথের উদ্দেশ্যে। দেখো আমার ফুল ফ্যামিলি কিন্তু রেডি। দেখো আমার মামিও কিন্তু ভিডিও করতে ব্যস্ত, আবার টুক করে একটু হাই করে দিল। তো চলো এই দিকে দেখো আমার বোন কিন্তু আমার সানগ্লাসটা নিয়ে টানাটানি করে নিয়ে নিল, আর আমাকে ওর সানগ্লাসটা দিয়ে দিল। কি না আমার সানগ্লাসটা নাকি ওর বেশি ভালো লেগেছে। আর দিদি দিদি সব কিছুই বোনদের ভালো লাগে। তো তারপর নাগের বাজার থেকে আমরা নাইনটি থ্রি ধরে চলে গেছিলাম কিন্তু বাগবাজার। তো আমাদের কিন্তু শোভাবাজার নামলেই বেশি ভালো হতো, কিন্তু বাগবাজার নেমে পড়েছি। আর আমরা যে এতটা হেঁটেছি বাপরে বাপ, সেটা তো বলারই বাইরে। এ দেখো তার মধ্যে বাবার বাড়িতে যাচ্ছি, মায়ের দর্শন পাবো না সেটা তো হতে পারে না।
আমরা যতক্ষণ না বাসে করে আসলাম তার থেকে বেশি হাঁটছি, এখনো হেঁটে যাচ্ছি, মানে আধা যাচ্ছি না তারকেশ্বর যাচ্ছি বোঝা মুশকিল, হেঁটেই যাচ্ছি। মানে বাবার কাছে গেলে তো একটু হাঁটতেই হবে, সেটা তো জানি। তো দেখা যাক কার কতক্ষণ যাওয়া যায়।
অবশেষে কিন্তু আমরা শোভাবাজার ফেরিঘাটে পৌঁছে গেছি। আর এখান থেকে আর একটুখানি বাবা ভূতনাথ দেবের মন্দির। আর ভূতনাথ দেবের মন্দিরে ঢোকার আগে আগেই দেখবে এরকম প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তুমি মনের মতো করে ডালা কিনে পুজো দিতে পারবে। তো আমিও এখান থেকে কিন্তু একটা ডালা নিয়ে পুজো দিয়েছিলাম। তারপরে দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা কিন্তু আমার কপালে ত্রিশূল দিয়ে একটা এঁকেই দিল। এটা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো আমিও তাই পরে নিয়েছিলাম। আর বাইরেটা কিন্তু অনেক ভিড় ছিল, কিন্তু আমরা যে ভেতরে পুজো দিতে গেছিলাম লাইন এক ফোঁটাও ছিল না। আর কি দারুণ যে পুজো দিয়েছি সেটা তো বল। আর দেখো মন্দিরে প্রবেশ করতেই যে এই যে গোল গোল করে ঘুরতে ঘুরতে যে একটা চাকতির মতো ঘুরতে হয়, এই ব্যাপারটা কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানিও তো আমায়, আমার কিন্তু দারুণ লাগে। তো এরম ঘুরতে ঘুরতে কিন্তু বাবা মহাদেবের দর্শন পেয়েই গেলাম। এত দূর আসার পর তোমাদেরকে কিন্তু আমি মহাদেবের সাথে দেখা করাতে পারলাম না, কারণ ভেতরে কিন্তু ভিডিও ফটো তোলা বন্ধ ছিল। তো তারপরে কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গেছিলাম গঙ্গার পাড়ে। গঙ্গার জল নিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম ভূতনাথের পাশেই বাবা বুড়ো শিবের মন্দির। অনেক জাগ্রত, অনেকবার শুনেছি অনেকের মুখে, কিন্তু কোনো সময় আসতে পারিনি, এই প্রথমবার আসলাম।
আর
এখানেও কিন্তু ভিডিও ক্যামেরা সব বন্ধ করেই আমাদের ভেতরে প্রবেশ করতে হয়েছিল, তার জন্য কিন্তু এই ভোলে বাবার সাথেও তোমাদেরকে দেখা করাতে পারলাম না। তারপরে দেখো রাস্তায় কিন্তু ফেরার সময় নন্দীর সাথেও দেখা হয়ে গেছিলো। তারপরে গঙ্গার পাড়ে এসে একটু গঙ্গার হাওয়া খেয়ে আমরা কিন্তু চলে গেছিলাম গঙ্গার জল আনতে। গঙ্গায় আসবো আর গঙ্গার জল না নিয়ে বাড়িতে ফিরবো সেটা তো হতে পারে না।
আমি কিন্তু জল।
তো ভীষণ ভয় পাই, আর আমার একটু ভয়ও লাগছিল, তার জন্য কিন্তু আমার সাথে বড় মামিও ছিল। আর আমি আর আমার বড় মামি মিলে দুজন মিলে কিন্তু গঙ্গার জল তুলছিলাম।
চলো আমাদের গঙ্গার পাড় ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাবো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদেরকে কেমন লাগছে বলো তো একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই বলো হরে হরে শম্ভু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। চলো টাটা।